While rural India steps up at the polls, urban centers lag behind. City dwellers, it's time to turn the tide. Let your vote lead the change. My vote, my duty.
মহানগর সার্বজনীন পূজা মণ্ডপের দানবাক্সের সামনে লুঙ্গি ও আকাশি রঙের শার্ট এবং গলায় গামছা পরা এক ব্যক্তিকে দেখা যায়। ওই ব্যক্তি প্রথমে দানবাক্স হাতে নিয়ে আছাড় দিয়ে ফেলে দেওয়ার পর এতে লাথি মারতে থাকেন। এক পর্যায়ে বাক্সটি নিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন ওই ব্যক্তি। তখন তাকে ধরে ফেলেন মন্দিরের লোকজন। জিজ্ঞাসাবাদের নাম, পরিচয় ও উদ্দেশ্য নিয়ে অসংলগ্ন কথা বললে তাকে পুলিশের হাতে তুলে দেয় মন্দির কর্তৃপক্ষ। পুলিশ জেরার সময় তাকে পাগল ধারণা করে ওই ব্যক্তিকে ছেড়ে দেয়। ঢাকেশ্বরী পূজা মণ্ডপের দানবাক্স লুটের চেষ্টার সময় ওই ব্যক্তিকে হাতে নাতে ধরা এবং এ ঘটনায় পুলিশের রহস্যজনক ভূমিকা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে।
তোর হাসিতে মুক্ত ঝরে, বড় হওয়া যত্ন করে, তাই তো আগলে রাখে Red Cow every day. লুকোচুরি দুষ্টুমিতে, মায়ের স্নেহের আঁচলেতে, তাই তো ঘিরে থাকে Red Cow every day, Red Cow.
Red Cow Dairy, tasty and healthy.
ঘটনা জানতে চকবাজার থানার ওসি কাজী সাইদুজ্জামান শাহিনকে কয়েক দফা ফোন দিলেও তিনি রিসিভ করেননি। পরে এস এম এস দিলেও তিনি সাড়া দেননি। পরে থানার পরিদর্শক হিরণময় বাড়ৈয়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, তিনি অন্য কাজে ব্যস্ত ছিলেন, এ বিষয়ে কিছু জানেন না। পুলিশের চকবাজার জোনের এডিসি শফিকুল ইসলামকে ফোন দিলেও তিনি বিষয়টি অবগত নন বলে জানান। পূজা কমিটির সাবেক সভাপতি মনীন্দ্র কুমার নাথ এক ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, জাতীয় মন্দিরে এ ধরনের ঘটনা আশা করা যায় না। পুলিশের ভূমিকায় ক্ষোভ জানিয়ে তিনি আরও বলেন, পুলিশ হামলাকারীকে ধরে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করলে হয়তো অনেক তথ্য বেরিয়ে আসত। সিসি ক্যামেরার ফুটেজ দেখে হামলাকারীকে গ্রেপ্তারের দাবি জানান তিনি। এদিকে রাতে ঢাকা মহানগর পুলিশ কমিশনার হাবিবুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও মহানগর সার্বজনীন পূজা কমিটির নেতারা। পুলিশ কমিশনার মন্দিরে হামলাকারীকে ছেড়ে দেওয়ায় দুই পুলিশ সদস্যকে ক্লোজ করার নির্দেশ দেন। একই সঙ্গে সিসি ক্যামেরার ফুটেজ দেখে হামলাকারীকে গ্রেপ্তারের নির্দেশও দেন তিনি। এ সময় পুলিশের লালবাগ জোনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
नई नजर से चल दुनिया परखें, जहां तेरा गलत ना मेरा सही हो। सोच को अपनी छूने दे अंबर, जैसे हवा में एक पतंग उड़ रही हो। तू बदले तो ही बदले जमाना, औरों से पहले खुद को ये समझाना।
Ninety-two point seven Big F M. धुन बदल के तो देखो। Ninety-two point seven Big F M. धुन बदल के तो देखो। Ninety-two point seven Big F M. धुन बदल के तो देखो। Ninety-two point seven Big F M. धुन बदल के तो देखो।